কখনোই প্রলুব্ধ হওয়া থেকে বাঁচতে পারবো না হারাম সব সময় আমাদের সামনে আসবে আর এটা সব সময় আমাদেরকে আহ্বান করবে আর শৈতান ওই আইডু কুমুল ফকর শয়তান তোমাদেরকে দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দিবে অন্য কথায় যখন আপনি হালাল পথে চলবেন শয়তান আপনাকে প্রতিশ্রুতি দিবে তুমি সুযোগ হারিয়ে ফেলছো তুমি বঞ্চিত হচ্ছো সবাই কত মজা করছে তুমি অনেক মজা করতে পারতে তুমি আরো অর্থ উপার্জন করতে পারতে তুমি আরো ইন্দ্রিয় সুখ উপভোগ করতে পারতে সেই সব সময় আপনার কাছে বিজ্ঞাপন দিতে থাকবে বিকল্প পণ্যের বিকল্প পন্থার নিজের কামনাকে চরিতার্থ করার কিছু আসে না যে কতটুকু কোরআন মুখস্থ করেছেন কিছুই আসে না যে কি পরিমাণ তাহা আপনি পড়েছেন এগুলো কোনোটাতেই আসে যায় না শয়তান থামবে না দিন শেষে আপনি তো একজন মানুষই দিন শেষে কামনা বাসনাগুলো আপনার মাঝে থাকবে আর শয়তান থামবে না সে আপনার পিছনে লেগেই থাকবে শয়তানের একটা কৌশল আল্লাহ বর্ণনা করেছেন তার মনস্তাত্ত্বিক কৌশলটি হল জয় আমায় শৈতন শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে আকর্ষণীয় করে দেয় শয়তান আপনার কাছে আসবে আপনাকে প্রলুব্ধ করবে তখন আপনি বলবেন হ্যাঁ এটা খারাপ কিন্তু আমি তো অনেক ভালো কাজও করি হ্যাঁ আমি এলোমেলো কাজ করছি কিন্তু আমি তো নামাজও পড়ছি আর আমি তো কাফেরও না তো সমস্যার কিছু নেই আর এইবার করেই আমি থেমে যাব। এমন না যে আমি এটা করতেই থাকবো শুধু একবারই করব। এভাবে নিজেকে সব ধরনের যুক্তি দিতে থাকেন নিজে নিজে এটাকে বৈধতা দিতে থাকেন আপনার চিন্তা এটা এখন আর অতটা খারাপ না আর তারপর যখন এমন মানুষ চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ আর তারপর যখন এমন মানুষের চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ তারাও আপনাকে বলে না ভাই এটা অতটা খারাপ না থামো তো এরকম কথা বলো না না আল্লাহ ওইরকম না আল্লাহ তোমাকে শাস্তি দিবেন না কেন এরকম হতাশাজনক কথা বলছো তুমি অতিরিক্ত চিন্তা করো আপনি তা শুনেন আর এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করে কিন্তু যখন কাজটা করে ফেলেছেন যেটাই করেছেন হতে পারে এটা অ্যালকোহল অথবা অন্য কোনো মাদক এটা কারোর সাথে সম্পর্ক হতে পারে সেটা যাই হোক যখন নিজেকে বলেন যে এটাই শেষবার কিন্তু এটাই শেষ তো না কারণ যখনই কাজটা ঘটে যায় আর কয়েকদিনের মধ্যে অনুশোচনাও কেটে যায় তখন মোবাইলে আরেকটা মেসেজ চলে আসে তারপর আরেকটা দাওয়াত আসে তারপর আপনি বলেন না এটাই শেষবার আবারও সেই চক্রে আটকে যান আর আবারও সেটা করেন আর তা করতেই থাকেন শয়তান ঠিক এটাই চেয়েছিল মানুষ এই চক্র বন্ধ করতে পারে আল্লাহর প্রতি নিবিষ্ট হয়ে বলতে পারে ইয়া আল্লাহ আমার বন্ধুরা কি বলছে তাতে কিছু যায় আসে না শয়তান কি ওয়াসওয়াসা দিচ্ছে তাতে কিছু যায় আসে না কতবার এই বিভৎস চক্রে আটকা পড়েছি তাতে কিছু যায় আসে না আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম দুই দিন অনুতপ্ত থেকে আবারও পাপে লিপ্ত হওয়া থেকে আমি ফিরে আসলাম আপনার কাছে ক্ষমা চাওয়ার পর আবারও পাপ করা থেকে আলামা তারা পাপ কাজগুলো বারবার করে না আর তারা জানে যে তারা কি করছে আমি সেই লোকদের অন্তর্ভুক্ত হব না অলাইহ সাথে তওবাদুল ইল্লাদিন এই আমালুন আর সৈয়াত তওবা অনুশোচনা তাদের জন্য কাজ করে না যারা ভাব করতেই থাকে কি তওয়বা করার পরেও এটা সেই মানুষদের জন্য না যারা এই চক্রে আটকে যায় এটা তাদের জন্য যারা বলে ই আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না আমি জাহান্নামের যোগ্য অনেক কাজ করেছি কিন্তু এখন আমি থেমে যাচ্ছি আর এটাই চূড়ান্ত তারা হলেন আল্লাহর কাছে বিশেষ মানুষ কারণ আল্লাহ জানেন এটা কতটা প্রলুব্ধকারী ছিল আল্লাহ জানেন সেই আসক্তি কতটা শক্তিশালী ছিল আল্লাহ জানেন পাপের কত গভীরে আপনি ছিলেন আল্লাহ জানেন আপনার উপর শয়তানের সেই দীর্ঘ নিয়ন্ত্রণের কথা আর আপনি সেই নিয়ন্ত্রণ ভঙ্গ করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে সক্ষম হয়েছেন আল্লাহর পথে আপনার এই যাত্রা অন্য মানুষের তুলনায় অনেক কঠিন আপনার সামনের প্রলোভন অনেক শক্তিশালী আপনার প্রতি অভিকর্ষের টানটি অনেক বেশি শক্তিশালী আর এর সাথে লড়াই করে যেহেতু আল্লাহর কাছে এসেছেন তাই আপনি বিশেষ মর্যাদা সম্পন্ন এটা মনে করবেন না যে আমি তাহার যোধ না তাই আমি অতটা ভালো না অথবা আমি আরবি জানি না বা আমি এখনো সম্পূর্ণ কোরআন পাঠ করিনি আর আমি নিয়মগুলো জানি না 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 না, আপনার না যে আপনি বার হজ করেছেন আপনার জ্ঞান এবং ইবাদতের জন্য আপনি আল্লাহর কাছে বিশেষ না আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন কারণ আপনি পাপ থেকে বেরিয়ে এসেছেন আর আপনি শুধু তার ভয়ই ভীত এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তাই আপনিও ইবাদুর রহমান তো এখান থেকে আল্লাহ আমাদেরকে সম্পূর্ণ বিপরীত দিকে নিয়ে যাচ্ছেন এই প্রত্যেক শ্রেণী সম্পর্কে চিন্তা করুন কিভাবে এগুলো আপনার সাথে প্রাসঙ্গিক কীভাবে আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হতে চান কিভাবে আপনি আল্লাহর নৈকট্য পেতে চান কিভাবে আমি আল্লাহর নৈকট্য পেতে চাই আমাদের কাছে এটা আসলে কতটা মূল্যবান পাপ হলো এক প্রকারের ভালোবাসা আমরা এর মোহে পড়ে যাই আমরা এতে আসক্ত হয়ে যাই আর এই অনুচ্ছেদটি আসলে ভালোবাসার একটা প্রতিযোগিতা কারণ আপনি ইন্দ্রিয় সুখ ভালোবাসেন আপনি এই পাপগুলোকে ভালোবাসেন আর আপনি তা ছাড়তে চান না কারণ এতে আপনার সুখানুভূতি নষ্ট হবে আর অন্যদিকে আল্লাহ বলছেন আমি আমার নিজের দ্বারা সেই সুখকে প্রতিস্থাপন করে দিব আমি এটাকে আমার নৈকট্য দ্বারা প্রতিস্থাপন করে দিব আল্লাহ সুযোগ দিয়েছেন আপনার নিজেকে এই সমীকরণের আলোকে সিদ্ধান্ত নিতে হবে আপনি এই পরিস্থিতিতে পড়বেন অন্য কেউ জানবে না কেউ জানবে না যে আপনার মাথায় কি সংগ্রাম চলছে কেউ জানবে না শুধু আল্লাহ জানবেন আর প্রসঙ্গক্রমে উদাহরণস্বরূপ আপনাদের কেউ কেউ যখন হারাম সম্পর্কে জড়ান নিশ্চিত বলছি না আপনাদেরকে অভিযুক্ত করছি না কোনো কোনো মানুষ আপনারা না কোনো কোনো মানুষ যাদেরকে আপনারা চেনেন তারা হয়তো অনৈতিক সম্পর্কে জড়িত আর আপনি তা থেকে বের হতে চাচ্ছেন তো আপনি এই আলোচনা শুনে তাকে মেসেজ দিলেন আমি আর এটা করতে পারবো না সে উত্তর দিল তুমি কি আমাকে ভালোবাসো না তুমি এখন আমাকে ঘৃণা করো তুমি কি মনে করো যে আমি তোমার জাহান্নামে যাবার কারণ আমি কি এতটাই খারাপ এখন আপনি বলছেন না তুমি অতটা খারাপ না না আমি তোমাকে ভালোবাসি তুমি মোটেই খারাপ না তুমি অনেক ভালো ঠিক আছে যদি আমার সাথে সম্পর্ক সমাপ্ত করতে চাও আজকে রাতে আমার সাথে দেখা করো আর আমার মুখের সামনে এটা শেষ করো না এটা আমি করতে পারবো না ঠিক আছে তুমি আমাকে ঘৃণাই করো আচ্ছা ঠিক আছে আমি আসছি এটা আবার শুরু হয়ে গেল আর এরপর আপনি আবারও তবা করতে চান দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র আপনি না আপনি হয়তো আবেগগতভাবে কোনো কিছুতে জড়িয়ে যেতে পারেন আর এখন আপনি আবেগগতভাবে ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন এর দ্বারা আপনি খারাপ বোধ করবেন আপনাকে এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আপনাকে এটা অবদমন করতে হবে আর আপনাকে উপলব্ধি করতে হবে যে আপনি হয়তো কাউকে হতাশ করছেন কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করছেন আর আপনি এটা শুধু নিজের জন্যই করছেন না বরং এটা ওই মেয়ের জন্যও করছেন বা ওই ছেলের জন্যও করছেন যে আপনার মেসেজের জবাব দিচ্ছে সে আল্লাহর সামনে দাঁড়াবে এটাও আপনি চান না আপনি যদি তাকে আসলেই ভালোবাসেন শুধুমাত্র যদি তাকে কামনা না করেন বরং তাকে ভালোবাসেন তাহলে আপনি তাকেও রক্ষা করতে চাইবেন তো এখন আমরা খুবই অপ্রত্যাশিত স্থানে চলে যাচ্ছি আল্লাহর কাছে আরও কে বিশেষ মর্যাদাসম্পন্ন আল্লাদিনা ইদায়নফাকু লি ইশরিফু ওখতরু আকায়না এই মানুষেরা যখন তারা অর্থ ব্যয় করে তারা সকল অর্থ উড়িয়ে দেন না তারা অতিরিক্ত খরচ করেন না আর তারা কৃপনও নয় তারা অনেক বেশি খরচ করেন না আর তারা অনেক কমও খরচ করেন না তাদের বাজেট ভারসাম্যপূর্ণ বাজেটের সাথে আল্লাহর নৈকট্যের সম্পর্ক কি সম্পর্ক রয়েছে কারণ আল্লা দিন আফিআম হাকুন মালুম তাদের অর্থে অন্যদের অধিকার রয়েছে যা সুবিধিত আপনার পিতামাতার অর্থনৈতিক সহায়তা প্রয়োজন আপনার সন্তান আপনার ভাই বোন আপনার স্ত্রীর প্রয়োজন এমন অনেক ক্ষেত্র রয়েছে যার জন্য আপনার অর্থ প্রয়োজন কিন্তু যখন আপনি প্রয়োজনহীন জিনিস আসক্ত হয়ে পড়েন আর আপনার অর্থ যখন ব্যয় হয় সিনেমার পর সিনেমা সিনেমার পর সিনেমায় সাবস্ক্রিপশনের পর সাবস্ক্রিপশনে গেমের পর গেম এর পর গেমে গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ কেনার পেছনে যে চাকা দেখতে উল্টো দিকে ঘূর্ণায়মান তার প্রয়োজন আপনার নেই সেগুলো আপনি দেখবেন না যখন আপনি গাড়ি চালাবেন সেটা অন্য কেউ দেখবে এগুলো ঘুরবে অন্য কারোর জন্য আপনার জন্য না যন্ত্রাংশ অথবা ডিভাইস আপনি নতুন আইফোন ছাড়াও বেঁচে থাকবেন এতে কোনো ক্ষতি হবে না স্যামসাং যদিও কিছুটা বিপজ্জনক তারপরও অনেক বোনেরা পার্স অথবা ব্যাগের জন্য এমনটা করেন ও আল্লাহ এই ব্যাগগুলোর কোনো কোনোটার দাম কয়েক লাখ টাকা বলছি না যে আপনি এগুলোর কোনোটাই কিনতে পারবেন না কিন্তু আল্লাহ বলছেন ঠিক আছে খরচ করো কিন্তু অতিরিক্ত খরচ করো না আপনাদের কারো কারোর জন্য আবার সবচেয়ে খুশির বিষয় হলো টাকা ধরে রাখা আপনি স্ত্রীকে সাথে নিয়ে সুপার শপে গিয়েছেন তিনি এক প্যাকেট দুধ নিলেন আমাদেরকে এত বেশি দুধ প্রয়োজন ছোট প্যাকেট নিতে পারো না ডিসকাউন্টের জন্য অপেক্ষা করতে পারো না এটা দুধ এটা ডিম এগুলো নিয়ে ক্ষেপণতা না করলে হয় না এমন মানুষ রয়েছে যারা প্রাপ্য মানুষদের টাকা ধরে রাখে আপনার সন্তানদের অর্থ প্রয়োজন তাদের চলার জন্য কিছুটা পকেট খরচ প্রয়োজন আপনার স্ত্রীর কিছুটা অর্থ প্রয়োজন যদি তিনি গৃহ ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন আর তিনি নিজে উপার্জন না করেন আর তিনি আপনার কাছে বলেন আমি কি পাঁচশো টাকা পেতে পারি কিসের জন্য তোমার টাকা প্রয়োজন আমাকে সম্পূর্ণ প্রতিবেদন প্রদান করবে সকল রিসিট দেখাবে দাঁড়ান এক মিনিট থামুন এটা লাভরু এটা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান আপনার পরিবারের খাবারের প্রসঙ্গ আসলে তাদেরকে জঞ্জালের মতো বিবেচনা করবেন না আপনার জন্য সর্বোত্তম খরচের খাত হলো আপনার পরিবার নিজের পরিবারের সাথে এরকম খারাপ আচরণ করবেন না কিন্তু অতিরিক্ত খরচও করবেন না অন্যরা এমন আছে যারা টাকা উড়ায় আল্লাহ হয়তো আপনাকে কিছুটা অর্থ দিয়েছেন আর আপনি আপনার ষোলো বছরের সন্তানকে বিএমডাব্লিউ কিনে দিলেন যাতে সে রাস্তার পাশে লাগিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে আর তারপর তাকে আরেকটা কিনে দিলেন না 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 আপনি এমনটাও করতে পারবেন না ওয়ালাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামাত তারা ইত্তিনাতু বাসামুপূর্ণ পন্থ অবলম্বন করে এই দুই অবস্থার মাঝে অবস্থানের জন্য পরবর্তী গুনতি আমার প্রিয় মনোযোগ দিয়ে শুনুন এরা সবাই একটি শ্রেণী আল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি লাহা আখর ওয়া লা ইয়াকতুলুনা নফসা লতি হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা যিনুন কমান ইয়াফআল যালিকা ইআলকা আছমা তারা আল্লাহর পাশাপাশি অন্য কোন উপাস্যের কাছে প্রার্থনা করে না আর আল্লাহর পাশাপাশি অন্য কোন উপাস্যের কাছে প্রার্থনা না করা অবস্থায় তারা কাউকে হত্যা করে না এবং তারা ব্যবচারে লিপ্ত হয় না তিনটি বিষয় তারা আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করে না এর সাথে রয়েছে তারা হত্যা করে না এবং তারা ব্যবচার করে না তিনটি বিষয় একসাথে তিনটি বিষয় একসাথে এটা তো অসাধারণ কোনো অর্জন নয় কেউ বলতে পারে যে হ্যাঁ আমি তো তালিকা এসে পড়েছি আমি কাউকে হত্যা করিনি জানেন কেন এটা বৈশিষ্ট্যসূচক কারণ এই বিষয়গুলো খুবই প্রাথমিক স্তরের তাই না অন্য অনেক গুণাগুণ রয়েছে কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা অধিকারী হতে পারবে যদি তোমরা শুধু এটুকো করো কেন এটা বিশেষ মর্যাদা পূর্ণ মক্কার মানুষদের কথা চিন্তা করুন সেই সমাজের কথা চিন্তা করুন যার মাঝে কোরআন এসেছিল সেই মানুষগুলো হাজার বছর ধরে শিরকে লিপ্ত ছিল হত্যা তাদের কাছে সাধারণ বিষয় পরিণত হয়েছিল জিনা কোনো বিষয় ছিল না আর এগুলো বড় বিষয় ছিল না তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষের কাছে এগুলো ছিল জীবনেরই অংশ জীবন ছিল গ্যাংস্টারের মতো আর যখন তারা এই সকল কিছু ছেড়ে আল্লাহর কাছে আসলো তাদের পরিবারকে বলেছিল যে ও তুমি তখন মুসলিম কংগ্রাচুলেশন তাদেরকে সকল ধরনের বিভৎস অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তাদের প্রিয় মানুষদের কাছ থেকে তাদের সমাজ থেকে তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে কারণ তারা সেই অপরাধগুলো ত্যাগ করেছিলেন তাই না কিছু মানুষের জন্য শুধুমাত্র ইমান গ্রহণ করা শুধুমাত্র অপরাধী জীবন থেকে বেরিয়ে আসা শুধুমাত্র জিনা থেকে বেরিয়ে আসা ছিল এতটাই বড় আপনারা যারা সম্মানিত পরিবারে বেড়ে উঠেছেন পরিশুদ্ধ পরিবেশের মাঝে ছিলেন আপনার জন্য সেই ধরনের বিপত্তিতে না পড়াটা সহজ অথবা সহজতর এখনকার সময়ে যে কোনো কিছুই সহজ কিন্তু আপনাদের যারা অমস্তিম অবস্থা থেকে এসেছেন আপনি চারপাশে অপরাধ সংঘটিত হতে দেখেছেন আপনি চারপাশে মাদকের আসর দেখেছেন আপনি চারপাশে নারী লিপসা দেখেছেন প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনই ক্লাবে যেতেন আর তারপর আপনি আল্লাহর পথে আসলেন আপনি ইমান গ্রহণ করলেন সেই জীবন থেকে আপনার এই যাত্রাটি ছিল বিশাল এক যাত্রা আর আল্লাহ এটা স্বীকার করেছেন এবং বলেছেন যে এটা বেশ বড় ব্যাপার যে কিছু মানুষ এমনটা করেছে শুধু এই বিবেচনায় তারা বিশেষ মর্যাদাময় তারা অন্য কিছু জানে না তাদের ব্যাপক কোনো জ্ঞান নেই কিন্তু মূল বিষয় হলো তারা আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করেছেন তারা সেই বড় পাপ থেকে আল্লাহর অভিমুখে যাত্রা করেছেন এটা অবিশ্বাস্য কিন্তু এই আয়াতগুলোতে আল্লাহর করুণা এখনো সমাপ্ত হয়নি প্রথমত সেই তিনটি বিষয় যা আমি উল্লেখ করেছি শির বা আল্লাহ সম্পর্কে অশ্রদ্ধা প্রদর্শন করা হত্যা এবং ব্যভিচার এগুলো অনেক বড় পাপ তো আল্লাহ কি বলছেন এমন মানুষের জন্য শাস্তি দ্বিগুণ করা হবে আর তারা সেখানে থাকবে অপমানিত অবস্থায় এই পাপগুলো পাপ কাছে ছোট বিষয় না বিশেষত তিনটা পাপ একসাথে কিন্তু প্রসঙ্গক্রমে সবচেয়ে খারাপ অপরাধ অপরাধের মধ্যে দ্বিতীয়টি হলো যখন আপনি একজন ব্যক্তিকে হত্যা করেন এটা কাকে হত্যা করার সমতুল্য গোটা মানব জাতিকে এটা হলো দ্বিতীয় বৃহত্তম অপরাধ আর তারপর তৃতীয় বৃহত্তম অপরাধ কোনটি জিনা এই তিনটি একসাথে এসেছে একটি আয়াতে সেজন্য আল্লাহ বলছেন যে এই ব্যক্তিটি বিশেষ ধরনের শাস্তি পাবে আর সে এই শাস্তিতে রয়ে যাবে অপমানিত অবস্থায় কিন্তু এমন কি খারাপের ভিতর সবচেয়ে খারাপ এরপর সবচেয়ে খারাপ ব্যক্তিটি এই ব্যক্তিটি এজন্য সবচেয়ে খারাপ না যে সে একটি জিনিস করছে বরং সে সবচেয়ে খারাপ কারণ সে তিনটি জিনিসই করেছে তিনটি জিনিসই করেছে এটা জাহান নামের হ্যাপ্রিক মতো আর সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন ইল্লা মান্তা আবা ও আমানা ও আমিলা আমালান সলিহা অর্থাৎ যে অনুতপ্ত হয়েছে ইমানের পথে ফিরে এসেছে এবং তখন থেকে ভালো কাজ শুরু করেছে তার জন্য নিয়মের ব্যতিক্রম হবে এটা উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ আল্লাহ বর্ণনা করছেন নিকৃষ্টের মধ্যে নিকৃষ্ট আর চেয়েও নিকৃষ্ট আর তারপর বলেছেন এমনকি সেই ব্যক্তির ক্ষেত্রেও যদি সে আমার কাছে ফিরে আসে আমি তাকে শাস্তিতে নিক্ষেপ করব না কিন্তু এতটুকুই যথেষ্ট না আমরা কথা বলছি রিবাদ আর রহমানের ব্যাপারে যিনি অবিশ্বাস্য রকমের করুণাময় সত্তা তো তিনি তাদেরকে শুধুমাত্র নাম থেকে রক্ষা করেই খান্ত হবেন না তিনি আরো কি করবেন হাসানাত সেই মানুষগুলোর মহাপাপগুলোকে প্রতিস্থাপিত করবেন আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সেই পাপগুলো কি শিরক ইননাস শিরকা লা যুলমুন হত্যা নাসা জামিয়া সে যেন গোটা জাতিকে হত্যা করলো এবং জিনা ব্যিচার সবচেয়ে সবচেয়ে বড় পাপ এগুলো আল্লাহ বলছেন যে পাহাড় সমান তাদের এই সমগ্র পাপ কাজগুলোকে আমি প্রতিস্থাপন করে দিব ভালো কাজ দিয়ে কিন্তু তারা এখনো কোনো ভালো কাজ করেনি তারা এখনো নামাজ পড়েনি তারা এখন ইবাদত করেনি তারা এখন হজ করেনি তারা এখনো দান করেনি তারা মূলত যা করেছে তা হলো অনুতপ্ত হয়েছে আর এখন থেকে তারা ভালো কাজ করবে আল্লাহর জন্য এতটুকুই যথেষ্ট তাদের পাহাড় পাপগুলো পাপ নিবেন যা তাদেরকে চিরকাল জাহার নামে নিক্ষেপ করতো অপমানিত অবস্থায় আর তিনি এই পাহাড় পাপগুলোকে পাপ নিয়ে পাহাড় ভালো কাজে পরিবর্তিত করে দিবেন